একাত্তরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পক্ষে সবাই ছিল, জামাতে ইসলামী ওই বিপক্ষে ছিল না, পক্ষ ছিল না। শুধু জামাত ইসলামী নয়, বাংলাদেশের অন্যান্য ইসলামিক দল, পীর মাশায়েখ সবাই কিন্তু ওই সময় ভারত আমাদেরকে বাংলাদেশ স্বাধীন করে দেখ এই এটা চায়নি, আমরা আমাদের দেশ স্বাধীন করবো আমাদের নিজস্ব প্রক্রিয়ায়, এটাই চেয়েছিল। কিন্তু বর্তমানে জামাত ইসলামী যেহেতু মাঠে আছে, এই জন্য আজকে সরকার জামাত ইসলামের লিডারদেরকে হিংসাত্মক রাজনৈতিক প্রতিহিংসার কারণে আজকে জেলে ঢুকাইছে। অথচ অন্য অন্য কাউকে এখন এই ব্যাপারে কোনো জেলেও ঢুকায় না, তাদের বিরুদ্ধে মামলাও দেয় না। সত্য করে বলবো ভাই, আপনারা কথাগুলো একটু স্পষ্টভাবে মানুষদেরকে একটু স্পষ্টভাবে একটু জানিয়ে দিবেন ভাই।
ধন্যবাদ।
না, উনি যেটা বলেছে, ধরেন একটা বলছে জামাত ইসলামীদের যুদ্ধাপরাধীর বিচার হচ্ছে, এটা ভাই আপনার সাথে আমি একটু দ্বিমত পোষণ করি, কারণ আমরা যতটুকু জানি ওই সময় যে আপনার বিভিন্ন বাহিনী গঠন করা হয়েছিল সেটার সাথে জামাতের শীর্ষস্থানীয় কিছু লিডার জড়িত ছিল। এখন অনেক তরুণ লিডার আছে যারা ওই সময় আপনার অবশ্যই জড়িত ছিল না, কিন্তু যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের সম্পর্কে তো আপনার একমাত্র দেলোয়ার হোসেন সাইদি ছাড়া আমার জানা মতে আর কি বাকি সবারই আপনার যতটুকু আমি পড়াশোনা করেছি ইনভলভমেন্ট ছিল।
দর্শক মণ্ডলী, ডিভাইন গ্রুপ ফ্রন্টলাইনে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দর্শক মণ্ডলী, আমরা শুনছিলাম ডক্টর আসিফ নজরুলের বক্তব্য যুদ্ধাপরাধী প্রসঙ্গে। এবার আমরা শুনব হামিদুল হোসেন বীর বিক্রম এর বক্তব্য।
যে প্রশ্নটা যেটা হয়েছিল যে মুক্তিযুদ্ধ কোটা, আমরা যখন মুক্তিযুদ্ধ করেছি তারপরে এসে ঠিক আছে মুক্তিযুদ্ধ কোটা ছিল, সেটা মুক্তিযোদ্ধাদের জন্য, মুক্তিযোদ্ধাদের জন্য মুক্তিযোদ্ধারা চাকরি পাবে। তার পরবর্তীতে আসলো এটা মুক্তিযোদ্ধার ছেলে মেয়েদের। আচ্ছা, এখন এইখানে প্রশ্নটা যেটা দাঁড়াচ্ছে সেটা আপনারা যদি দেখেন যে আমরা মুক্তিযুদ্ধের পরে আমরা যেটা জানি সেটা হচ্ছে সাতচল্লিশ হাজার সাতচল্লিশ হাজার ছিল লিস্টেড মুক্তিযোদ্ধা।
মুক্তিযোদ্ধা।
পরবর্তীতে যখন জিয়া সরকার আসলো সেই সাতান্ন হাজারের সাথে মানে আরও বিশ হাজার, হ্যাঁ আরও আরও বিশ হাজার যোগ হলো।
সাতচল্লিশের সংখ্যাটা বিশ হলো।
এরশাদ সরকার এসে সেটা আরও বিশ দাঁড়ালো প্রায় নব্বই আর চল্লিশ চল্লিশ হাজার এরশাদ সরকার যোগ করলো। পরে যখন আহাদ চৌধুরী সাহেব আসলেন উনি এসে এটা বাড়ায় দিলেন দুই লক্ষ বিশ হাজার।
হুম।
এটা কিন্তু।